সিরাজগঞ্জের উল্লাপাড়ায় সরকারি অফিসে জামাতের কার্যালয় শীর্ষক সংবাদে দেশজুড়ে গত দুদিন আলোচনার ঝড় বইলেও সরেজমিনে গিয়ে পাওয়া গেল ভিন্ন চিত্র। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদে ভবনটিকে তুলা উন্নয়ন বোর্ডের সরকারি একতলা পাকা ভবন বলা হলেও খোদ তুলা উন্নয়ন কর্মকর্তা বলছেন ভবনটি তাদের নয়।
জি, আমাদের হলো যে উল্লাপাড়াতে কোনো নিজস্ব কোনো অফিস ছিল না, মানে নিজস্ব কোনো অফিস ছিল না আর আগে। আর ওখানে তুলা চাষ হইতো তাও প্রায় আপনার দশ বারো বছর আগে। তারপরে তুলা আশানুরূপ না হওয়ার কারণে চাষিদের অত বেশি ইয়ে নাই। ওখান থেকে অফিসটা আপনার হচ্ছে যে ওই অতদিন আগেই ওটা ইয়ে করে নিয়ে আসছে। এবং আপনার হলো যে ওই ওই যেহেতু ভাড়া বাসায় অফিস ছিল ওইটা, তারপরে তো আর আমরা ওটা খোঁজ খবর জানি না ওটা কে কাকে ভাড়া দিছে, এটা সম্পর্কে আমাদের কাছে কোনো ইনফরমেশন নাই। ওটা আমাদের অফিস বেদখল হয় নাই।
সিরাজগঞ্জের উল্লাপাড়া পৌর এলাকার ইউনিয়ন পরিষদ সংলগ্ন অর্ধশত বছরের পুরনো একতলা এই ভবনটি এখন পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবহার উপযোগী দেখালেও এক বছর আগেও ছিল ভিন্ন চিত্র। বিগত পঞ্চাশ বছরে বিভিন্ন সময়ে বিভিন্ন জনেরা ব্যবহার করলেও দুই হাজার আট সাল থেকেই পরিপূর্ণরূপে পরিত্যক্ত ছিল মালিকানা নিয়ে নানা মত থাকা ভবনটি। সর্বশেষ দুই হাজার সতেরো সালে ভাঙাচোরা ভবনটি ব্যক্তিগত উদ্যোগে সংস্কার করেন উল্লাপাড়া কামিল মাদ্রাসার সাবেক শিক্ষক শফিকুল ইসলাম। মাদ্রাসার শিক্ষার্থীরা মেস হিসাবে কিছুদিন ব্যবহারের পর চলে গেলে আবারও পরিত্যক্ত হয়ে পড়ে এটি।
দুই হাজার সতেরো সালে আমরা যখন এই মাদ্রাসায় ভর্তি হই, তখন এই মাদ্রাসায় বোর্ডিং মানে সিট কম ছিল। তখন আমাদের সাথে একটা স্যার ছিল, শহীদুল ইসলাম প্রফেসর। তখন তার তত্ত্বাবধানে পরিত্যক্ত ছিল, তখন খুবই নোংরা অবস্থা ছিল বিল্ডিংটা। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে ভাঙা ভাঙা অবস্থা ছিল, তার চেয়ে আরও ভাঙা ছিল। তখনই আমরা ভেঙে এবং নিজস্ব অর্থায়নে, স্যারের নিজস্ব অর্থায়নে টাকা বা আমাদের ছাত্রদের কিছু যারা এমন ছিল, মানে আমরা এখানে গরিব দুঃখী মানে ছাত্র ছিলাম, যা বোর্ডিংয়ের টাকা দিতে পারতাম না, সেই জন্য বাইরের ম্যাচে আমরা যেতে পারতাম না। সেই কারণে আমরা হচ্ছে এখানে এসে নিজের হাতে নিজের শ্রম দিয়ে এই বিল্ডিংটা মেরামত করি। মেরামত করার পরে তখন থাকার উপযুক্ত হয়। তখন দুই হাজার যখন উনিশ সালে করোনা আসা পরে, করোনা আসার পরে তখন সকল প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। তখন আমরা নিজ নিজ বাড়িতে চলে যাই। চলে যাওয়ার পরের থেকে আসার পরে যখন এই প্রতিষ্ঠান খুললে এসে আমার কাছে বেড টেড নিয়ে চলে যায়। তারপর অবস্থা থেকে বিল্ডিংটা পরিত্যক্ত অবস্থায় ছিল।
স্থানীয়রা জানান, উল্লাপাড়া সদর ইউনিয়ন পরিষদ ও জামে মসজিদ লাগোয়া জরাজীর্ণ স্থাপনাটি দুই হাজার উনিশ সাল থেকে ব্যবহার হতে থাকে স্থানীয়দের খড়ি লাকড়ি রাখা ও মাদকসেবীদের আখড়ায়। পাঁচই আগস্টের পর মসজিদের মুসল্লিদের উদ্যোগে নামাজ পড়তে আসা ব্যবসায়ীদের সহায়তায় দ্বিতীয়বার সংস্কার করা হয় ব্যবহারের অনুপযোগী এই ভবনটি। সেখানে চলতে থাকে ধর্মীয় আলোচনা। এক পর্যায়ে সংস্কার করা মুসল্লিদের অনুমতিতেই লাগানো হয় পাঁচ নং ওয়ার্ড জামায়াতের অফিসের একটি সাইনবোর্ড।
এ নিয়ে নানা আলোচনার পর সরিয়ে ফেলা হয় সাইনবোর্ডটি।
তখন থেকে এই ভবনটি পরিত্যক্ত ছিল। তখন থেকে এই ভবনটিতে গাঁজাখোর, ইয়াবাখোর এবং বিভিন্ন মদখোর, বিভিন্ন ধরনের অনৈতিক কাজ এখানে চলছে। সেই অনৈতিক কাজ চলছে এবং সামনে হলো মসজিদ সংলগ্ন। এখানে একটা মসজিদের সাথে যদি অনৈতিক কাজ হয় তাহলে সেখানে কীরকম দেখা যায়, মুসলমানকে এটা সহ্য করার কথা?
তা আমরা এখানে যেহেতু বাজারে ব্যবসায়ী এবং এই মসজিদের আমরা নিয়মিত মুসল্লি, আমরা যাতায়াত করি, দেখি একটা ঝোড় জঙ্গল, একটা বা সাপ বিচ্ছুর একটা মাটি ইঁদুর বা খাওয়াল করেছে, মাটি তুলেছে, পরিত্যক্ত একটা অবস্থায় পড়ে আছে এবং এখানে আসলে খুব একটা ঝুঁকিপূর্ণ একটা অবস্থান। তখন এই কিছু এই মুসল্লি মসজিদের মুসল্লিরা এবং বা এরা উদ্যোগ নিয়েছে যে তাহলে আমরা কিছু নিজস্বভাবে টাকা দিয়ে সহযোগিতা করে আমরা একটু চটা নিয়ে অলটল চটা দিয়ে একটু প্লাস্টার কিছু কাজ কি রঙের কিছু কাজ টাজ করে আমরা হাদিস এবং কোরআন এবং দিনের বা সম্পর্কে আল্লাহ আল্লাহ রাসুলের সম্পর্কে কিছু আলোচনা আমরা এখানে বসে আমরা করব, মানুষকে দাওয়াত করব। তো সে বিষয়ে আমাদের কাছে সহযোগিতা চেয়েছে, আমরা সেটা সংস্কারের জন্য আমরা যতটুকু পেরেছি আমরা সহযোগিতা করেছি এবং আরও অনেকেই সহযোগিতা করেছে, করে সেটা হাদিস এবং কোরআন এবং বা দিন সম্পর্কে আলোচনা করা হয়, মানুষকে দাওয়াত দেওয়া হয়। এ তো একটা পরিস্থিতি আছে যে যখন যে
আচ্ছা, পরবর্তীতে ব্যানার লাগলো কিভাবে এবং ব্যানারটা কি হলো?
ব্যানারটা লাগানো হলো যে যারা বা জামাত ইসলাম একটা ব্যানার লাগানো হয়েছিল, ওনারা এই মুসল্লি এবং আমাদের যারা এখানে বসবাস করি বাজারে বসে আমাদেরকে বলা হলো যে ঠিক আছে তোমরা কাজ করতেছো, আমরা ওইখানে সাথে যদি আমরা একটু বসি তাদের কি কোনো আপত্তি আছে? বলছে না, কিসের আপত্তি, আপনারাও হাদিস কোরআনের কথা আমাদের শিখাবেন, আমরা শুনবো, আমরা বসবো, এটা তো খারাপ কিছু নেই। তখন ওনারা একটা সাইনবোর্ড দিয়ে ওখানে আমাদের এখানে ওই একটু হাদিস বা সম্পর্কে আমাদের জানাতো, কোরআন একটু শিক্ষা দিত এবং কোরআনের যারা হয়তো সহি না তাদেরকে বলতো যে আমরা তোমরা এখানে নিয়মিত নামাজের শেষে একটু বসলে আমরা কোরআনকে একটু সহিভাবে আমরা শিখাবো, অথবা যারা কোরআন জানে না তাদেরকে সেটা কোরআন শিক্ষা দেওয়া হতো আর।
উপজেলা জামাতে ইসলামের আমির অধ্যক্ষ মোহাম্মদ শাহজাহান জানান, তাদের অগোচরেই লাগানো হয়েছিল সাইনবোর্ডটি। নানা আলোচনা শুরু হওয়ার পর তা খুলে ফেলা হয়েছে। এখানে দখলের কোনো প্রশ্নই নেই।
এখানে এখানে মুসল্লিরা আগে থেকেই বসে, মানে পাঁচ আগস্টের পরে বসতো এবং আমাদের অগোচরেই আমাদের জনশক্তিরা জামাত ইসলামীর সাথে যারা কিছু যারা সম্পৃক্ত ছিল তারা আমাদের অগোচরেই তারা একটা ব্যানার লাগিয়ে জনগণ, এলাকার জনগণের সম্মতিতেই তারা দ্বিমত করে নাই, এটা মানে নাও করে নাই এবং তারা সম্পৃক্ততাই ছিল। এই জন্য তারা একটা ব্যানার লাগিয়ে কাজ কার্যক্রম করেছে। আমাদের গোচরে যখন এসেছে তখন আমরা এটা ব্যানারও তারা সরা দিয়েছি এবং না বসার জন্য পরামর্শও দিয়েছি এবং নির্দেশ দিয়েছি। এখন বিষয়টা এই, এই জন্য কেউ যদি এর মধ্যে ভুল বোঝাবুঝি করে তাহলে বিষয়টা ঠিক হবে না। এটা আমরা আমাদের এই দখলের কোনো বিষয় আমাদের মধ্যে নাই, আমরা দখল করিও নাই, কোনো ব্যক্তিও এর সাথে সম্পৃক্ত না।
ভবনটির মালিকানা বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, এটি সরকারি সম্পত্তি নয়, ইউনিয়ন সমবায় সমিতির নামে রেকর্ডকৃত। আর সমবায় কর্মকর্তা জানান, এই সম্পত্তি বিষয়ে তার জানা নেই।
বিষয়টা আমি অবগত হয়েছি। অবগত হওয়ার পরে আমি আমার এসিল্যান্ডকে এই বিষয়টি খোঁজ নেওয়ার জন্য দায়িত্ব দিই। এসিল্যান্ড কাগজপত্র যাচাই বাছাই করছে। এ পর্যন্ত যে তথ্য এসেছে যে এটা ইউনিয়ন সমবায় সমিতির নামে রেকর্ডভুক্ত। তো আমরা এই বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করব এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
আসলে এই ভবনটা আমরা এখন পর্যন্ত নিশ্চিত না যে ভবনটা কার, আমরাও সঠিক জানি না। তবে আমি জানতে পারলাম যে আমাদের ওই একটা সমিতি আছে, কেন্দ্রীয় সমিতি, ওই সমিতির এই জায়গাটা নাকি ওই সমিতির নামে নাকি রেকর্ড করা আছে। আমি এ পর্যন্ত শুনছি। শোনার পরে আমার যে এই সমিতির কেন্দ্রীয় সমিতির যে লোকজন আছে, কমিটি আছে, আমি তাদেরকে তাদের সাথে আমি কথা বলবো, কথা বলে দেখবো যে আসলে কি ওটা কার জায়গা, কি সমস্যা, আমি এটা পরে আমি আপনাকে জানাতে পারবো।
পরিত্যক্ত ভবনটির মালিকানার ধূম্রজাল কাটাতে উদ্যোগ গ্রহণ করবে স্থানীয় প্রশাসন, এমনটাই দাবি সকলের। Reporters twenty four, Dhaka.